এটার আমি ফাউন্ডেশন ফার্স্ট কিনছিলাম, এই কিনছি এইটটি ফাইভ। সেফোরাটা সুন্দর সাজাচ্ছে। চলো এবার সেফোরার ভিতরে যাই।
আর ছবি তোলো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আমি যেখানে এসেছি এই জায়গাটির নাম হচ্ছে সঞ্জলজি। এখানে ফ্রান্সের ওয়ার্ল্ড ফেমাস সব ব্র্যান্ডের আউটলেটগুলো আছে। আজকে আমি ফ্রান্সের বিখ্যাত সব ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করে দিব এবং যা যা কিনবো সব শেয়ার করব এবং কিছু স্কিন কেয়ার প্রোডাক্টসও কিনবো। শোপিসের দোকানে একটু যাব, আর এখান থেকে লাকোস থেকে গেঞ্জি নিব, আর শ্যানেলের থেকে একটা পারফিউম নিব। জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ কিনা, যদি অ্যালাউ থাকে তাহলে দেখতে পাবেন, ভিডিও করতে পারবো। এই যে সবচেয়ে দামি একটা ব্র্যান্ড ফ্রান্সে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার থিংস। এখানে এই যে লম্বা লাইন, লম্বা লাইন। বা মিশমা, তুমি কবে আসছিলা? সে সেটারই এটা এখনো চলতেছে কি? এটা স্ট্রেঞ্জার থিংস কি? এখানে কি কি হয়?
এখানে কয়েকটা গেম আছে, দেন হচ্ছে স্ট্রেঞ্জার থিংস এর স্ট্রেঞ্জার থিংস এর সবকিছু পাওয়া যায়।
ও আচ্ছা, আমার মেয়েও আসছিল কয়দিন আগে। ও এখানে এর আগে তুমি বলছিলে না খাওয়া ফ্রি, কি খাইতে দিছিল তোমাদের?
ওটা অন্য জায়গায়, ওটা আরেকটা ফেস্টিভ্যাল ছিল।
ও এই যে ডিজনি দেখছো, এটা তো গেছিলাম না, মনে আছে আম্মু? বাচ্চাদের অনেক আইটেম এখানে আছে সব।
ওই সাইডে হবে।
I hope আপনাদের ভালো লাগবে এবং কেউ স্কিপ করে যাবেন না। আশা করি কেউ বোরিংও হবেন না। আর সেই সাথে ফ্রান্সের দামি ব্র্যান্ডের দাম সহ পরিচিত হতে পারবেন।
আসো দিকে যাই, ওই সাইডে যাই আসো।
তাহলে সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের সাথে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর একটা ফ্রান্সে বড় ব্র্যান্ড লাকোস, তো অনেক দামি একটা ব্র্যান্ড। লাকোস্টে কখন যাবো আম্মু? লাকোস্টে যাবো না? ওই যে লাকোস সামনে, এটা আগে যাবো না পরে আবার ব্যাক করবে এদিকে?
আগে চ্যানেলে যাবা? চ্যানেলে চ্যানেলে চলো। চ্যানেল তো জানেন, সবাই জানে, সবচেয়ে ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড পারফিউমের জন্য। তো দেখি ভিতরে যদি ক্যামেরা অ্যালাউ করে তাহলে করতে পারবো, না করলে বাইরে থেকে দেখাবো। ল্যান্ডকম, এই যে ল্যান্ডকম, এই তো শ্যানেল, শ্যানেল চলে আসছে, চলো। ও এখানে এটাই একটাই তো না বিস্ময়, এটাই মেন শোরুম এদের, এটাই। এই যে আমরা এখন ভিতরে চলে আসছি। ছবি তোমার কাছে না? তো অবশ্যই। এই যে বিভিন্ন ব্র্যান্ড।
Euh,
আমরা ওনাকে আস্ক করেছিলাম মিনিমাম কি পরিমাণ অ্যামাউন্ট নেওয়া যাবে, তো উনি বলেছেন যে স্টার্টিং সিক্সটি মিলিলিটার। আরেকটি কথা, এখানে sixty millilitre seventy eight euro, অর্থাৎ বাংলা টাকায় কনভার্ট করলে সাত হাজার আটশো টাকা হয়।
স্মল অ্যামাউন্ট।
আর আরেকটি সুবিধা হচ্ছে, এর নেক্সটে যদি আমি আবার যখন কিনতে আসবো, যদি আমি সেই আমার ইউজ করা বোতলটা নিয়ে আসি, তাহলে তখন টেন ইউরো আবার কম নেবে।
Comme ceci en verre. Et le trois fois vingt millilitres, c'est ce packaging-là en fait.
Ah d'accord. D'accord.
যাও আমি চলি, দূরে যাও।
হ্যাঁ, দরকার নেই, এখান থেকে কেন করবো?
Excuse me, it's forbidden to.
মিসমা একটা টেস্ট করে দেখো। এটা আমাকে আর একটা দাও, আর একটা আর একটা দেখি একটু। এটা আর এটা
হইছে, আমরা অনেক কিছু।
তুমি কি নিলা দেখি মিসমা, পারফিউমের এটা দেখাও দেখি। ও হ্যাঁ, থাইল্যান্ডে যে আমরা যেখান থেকে কিনছিলাম এই শোরুমের, হ্যাঁ, এটার আমি ফাউন্ডেশন ফার্স্ট কিনছিলাম। ভিতরে যাবা না? চলো একটু ভিতরে যাই। হ্যাঁ চলো এখন যাই। ও কি সুন্দর, অনেকগুলো শেড না? টোয়েন্টি
লেখাটা দেখা।
দেখাতে গেলে আবার ইয়ে হবে, বুঝো না? অনেক সুন্দর ল্যান্ডকম, কি সুন্দর। হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর করে তুলছে। ল্যান্ডকাপের থেকে চলো তাহলে যাই। আমার এখন লাকোস্টে ঢুকবো। এটা পছন্দ হয়েছে, বিস্ময়টা নেই।
হ্যাঁ দেখো।
এটা কাউন্টারে চলো। হুম, কাউন্টারে যখন পে করছিলাম তখন ওনারা বলল যে যদি গিফটের জন্য এটা নেওয়া হয় তাহলে এখানে গিফট বক্স সহ র্যাপিং করে দিয়ে দেওয়া হয় আর কি। আর এটা সম্পূর্ণ ফ্রি, যেহেতু ফ্রি তাই গিফট হোক বা না হোক র্যাপিং তো করি, তারপর হার বক্স তো নেই।
Same.
তো এরপরে আমরা পে করার পরে আবার র্যাপিং করার জন্য আমরা গ্রাউন্ড ফ্লোরে গেলাম। সেখানে হচ্ছে র্যাপিং করার জন্য যাচ্ছি।
Thank you.
আর এটা আমরা শ্যানেলের পারফিউম কেনার সময়ও সেম এটা হয়েছিল। এখানে গিফট বলাতে সুন্দর একটা বক্স পেয়েছিলাম এবং সেটাও র্যাপিং করে দিয়েছে। তাও এনিওয়েজ চলুন দেখি কিভাবে র্যাপিং করে। র্যাপিং করার জন্য আমাদের অন্য একটি ফ্লোরে যেতে হবে এবং অন্য কাউন্টার সেটা।
এটা লোগোটা এটা না?
তো এখান থেকে আমরা ওখানে যাব।
বাঙালি বলে কথা, ফ্রি জিনিস কেউ মিস করে? যেহেতু ফ্রিতে দিবে তাই আমরা গ্রাউন্ড ফ্লোরে আসলাম, এখানে আলাদা কাউন্টারে গিফট বক্স নেওয়ার জন্য। এখানে বিভিন্ন রকমের স্টিকার আছে এবং বিভিন্ন ডিজাইনের বক্স আছে, আপনি ইচ্ছা করলে যে কোনো একটা চুজ করে নেওয়া যায়। তারপরে ওরা আপনি প্রথমে চুজ করতে হবে, পরে ওরা সেই অনুযায়ী করে দিবে।
এটা কি এক্সিট?
ওরা দেখায় দেখি দেখি যে যখন কিনো।
শেষ? একটু পরে লাইট জ্বলবে না মিশমা?
হ্যাঁ, হয় না।
এখানে কি, এখানে কিসের জন্য যাব?
ওকে লার্জেস্ট
হ্যাঁ, আমরা সেফোরা যাব না এখন?
না, যেখানে ভিতরে।
সেফোরা এখানে? সেফোরা বাইরের শোরুম মিশমা, সেফোরা বাইরে, আমি তো জানি।
ও হ্যাঁ, ওই
ওই ওই লাফাতে যে গেছিলাম সেখানে সেফোরা ভিতরে ছিল, এখানে হচ্ছে সেফোরা। সেফোরা ওই যে আমরা যে গেলাম না, যে নইলে নইলে যে আসলাম ম্যাকডোনাল্ডসের পরে, ওই যে ওখানে বসে খেলাম যে, মনে আছে? এই যে এখানে যে ক্রেপ, এই যে এখানে ক্রেপ, ক্রেপ
সেম, হ্যাঁ, নর্মাল ফ্লেভার।
এখানে খাই নেবা।
সব কতগুলো
কত করে? কত দাম? ফোর।
না না না, এই রোদে দুইটা দূর। এখানে সব টুরিস্ট আম্মু, এখানে এত টুরিস্ট আমরা।
হ্যাঁ, মূর্খের মতো কথা বলে। এখানে আসছি না আগে, কত আসছি।
সামনে লোকজনের ভিড় দেখতেছি, গোল করে আছে সবাই, দেখি কি সামনে।
ওখানে অনেক সুন্দর মানে ইয়ে আছে, সবগুলো কিছু আছে, ব্র্যান্ড সব কিছু আছে, লাকোস মানে লাকোসের মতো সব কিছু আছে।
এটা কি? ও, এখান তো গেঞ্জি, শু, ও ফুট লকার। ফুট লকার কোন দেশে? সেফোরা কোন দিকে? এটা কি? ওই তো সামনে সেফোরা, ওই যে সেফোরা, এই সেফোরাতে যাব। চলো সেফোরাতে ঢুকি, আসো, যাও তুমি। এটাকে ফার্স্টে আসছিলাম, এটা মনে আছে, অনেক আগে আসছিলাম। Bhishma, look at me. Sephora foundation আর ইয়ে,
Foundation, serum, ও খালামণি,
no, for me and for your aunty.
Where is the serum? I'm gonna ask for.
It's okay.
যাচ্ছি, চলো। First will buy serum, then foundation.
আজকে আমি স্কিনের জন্য সিরাম নিব আর নাইট ক্রিম নিব। তো এখানে আমার স্কিন দেখিয়ে তারপরে আমি নিব, যার কারণে আমি Beautician, এখানে অনেক বিউটিশিয়ান আছেন, ওনাদের সাথে কনসাল্ট করে তারপর নিতে হয়।
Right right or left?
তো আমি খুঁজতেছি, আমরা একটু ওয়েট করতেছি। এখানে আজকের দিনে অনেক ভিড়, সবাই ব্যস্ত, যে কয়জন আছেন ওনারা সবাই দেখতেছি ব্যস্ত, এনগেজ। তো আমি খুঁজতেছি কোনো ফ্রি কেউ আছেন কিনা, কোনো বিউটিশিয়ান ফ্রি আছে কিনা, ওনার সাথে কনসাল্ট করে তারপরে আমি স্কিন দেখিয়ে তারপরে আমি ক্রিম নিব।
না Mishma, no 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 no
তো দেখি চলুন।
Max, no, today not, today not, next day, next day. Today only I will buy serum. এগুলো সিরাম না, সিরাম এখানে না। না, কথা বলা শেষ হয়নি, কথা বলা শেষ না হলে পুরা
এখানে খুবই দেখো অফার, ওরা একদম ফ্রি, টেন মিনিটস দিবে।
দেখো।
ফাইনালি আমরা কনসালটেন্ট পেয়ে গেলাম, আচ্ছা বিউটিশিয়ান আর কি। তো ওনার সাথে আমরা একটু কনসাল্ট করে নিচ্ছি কীরকম টাইপের ক্রিম আর কি আমার মুখে শ্যুট করবে।
More dry, less imperfections. Put it night, a day, you put protection anti-sun too. After that, uh, you can put or if you live in
আমি যে সিরামটা নিলাম এটা day and night দুই সময় ইউজ করা যাবে। আর ক্রিমটাও হচ্ছে ডে অ্যান্ড নাইট ক্রিম নিয়েছি। এই সিরামটা প্রথমে দিতে হবে, তারপরে দেন ক্রিম ইউজ করতে হবে। আমাদের কেনা যা যা দরকার ছিল কেনা হয়েছে, কিন্তু উনি একটু আমাদের আরও বেশি কিছু দেখাচ্ছে, এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট, এটা যা আর কি বিজনেসের কাজ আর কি। তো উনি দেখাচ্ছে, আমরা দেখে যাচ্ছি।
ও এটা
Plus, il n'est pas hyper cher. Euh, ça, ça va. Product, but it's uh, quite red. It's only ten. You can choose another product.
এই যে এখানে ফাউন্ডেশন।
Ils font plus la marque que vous avez essayé. En fait, ça change.
আল্লাহ,
কাস্টমারে পাইলে মানে সব প্রোডাক্ট বিক্রি করতে চায় আর কি, পারলে সব দিয়ে দিবে। আর একটা পর একটা প্রোডাক্ট দেখাচ্ছে, একটা স্কিনের জন্য, সানস্ক্রিনের জন্য, একটা দাগের জন্য, একটা হচ্ছে স্কিন সফট রাখবে, এই হচ্ছে দেখাই যাচ্ছে একটা পর একটা।
ক্রিম দিয়ে দি।
ইয়ে এখানেও তো ইয়ে আছে, কি জানি ল্যান্ডকম, এখানেও ল্যান্ডকম আছে। ল্যান্ডকম মানে সেফোরা ছাড়া অন্যান্য ইয়ে কোম্পানি নিলে তাহলে হচ্ছে তুমি ইয়ে পাবা, শুনছো?
ও কাউন্টারে অনেক ভিড়,
ল্যান্ডকম মানে সেফোরা এক্সেপ্ট ফর
কাউন্টারে অনেক প্রচুর ভিড়, দাঁড়ায় আছি। আজকে স্যাটারডে, যার কারণে মানে অনেক ভিড়। ওই যে ওমেন, এখানে সব লেখা আছে, হ্যাঁ, খুঁজে পাচ্ছিল না তুমি। এখানে একটা আসবে না তো। বিশাল শোরুম করে রাখছে, জিনিস হচ্ছে কম, কালেকশন কই সেরকম। ভালো লাগতেছে।
made in Vietnam, দেখছো না?
কি আমরা এটা রিসর্ট, চলো যাই রিসর্টে দেখে আসি।
টি শার্ট। আচ্ছা,
হুম, সেই সময় ওই যে এটা
আমার টি শার্ট আনবি আছে। Yes, customers
এখন আছে কিছু খাবার, এখন তো সবই শেষ প্রায়, আ সব শেষ, কিছু তো না আছে যেখানে সে খাইলাম যে এখানে লাস্টে আসা হবে না।
এখানে ছিল
আমার জন্য একটা ক্যাফে দাও না হয়।
ওয়ান ক্যাপিটাল আর মোটা।
মিশমা, কি খুব খিদা? খুব খিদা লাগছে? খাও। না, দরকার নাই। আর আমি খাচ্ছি এটা।
আমার মেয়ে রেগে আছে আমার ভিডিও করার জন্য, ওর নাকি দেরি হয়ে গেল আজকে, তাই একটু মনটা খারাপ।
না না, কোনো যাবো না। মেট্রো কোথায় সেটা দেখো। মেট্রো, হোয়ার is metro?
Al Jazeera দেখো ইয়ে নাই, উচ্ছ্বাস বানিয়েছিল আল জাজিরা।
এটা ও পারফিউম।
আল জাজিরা উচ্ছ্বাস ভাইকে দেখা। ওই যে ইয়েতে গেছিলাম না আমরা যখন যমুনা ফিউচার পার্কে, উচ্ছ্বাস ভাই আল জাজিরা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও এখান থেকে নিছিল তাই না?
আজকে তাহলে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটি, আর আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, ওই জন্য।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।